উফ বাবা, গরম পড়েছে কিছু কেউ বলবে? এইমাত্র স্নান করে এলাম, স্নান করে একবারে ঘেমে গেলাম। বন্ধুরা এইমাত্র স্নান ধান করে এলাম অনেক দিন পর, আজকে প্রায় সপ্তাহখানেক পর ব্লগ শুরু করছি। এদিকে সপ্তাহখানেক পর ব্লগ শুরু করছি বন্ধুরা। মেয়ের আপনাদের তো দেখিয়েছিলাম, আপনাদের জানিয়েছি মেয়ে অ্যাডমিশন হয়ে গেছে, কলেজ পেয়ে গেছে। আনন্দের তো খবর অবশ্যই, কিন্তু তার সাথে পরিশ্রম খুব করতে হচ্ছে, যাওয়ার ওখানে শিফটিংয়ের জন্য অনেক মানে কিছু করতে হচ্ছে, অত কিছু বলা সম্ভব না। তো সেই কারণে একটু ব্যস্ত থাকায় আমি সাত দিন ব্লগ করতে পারিনি বন্ধুরা। আজকে ব্লগ শুরু করছি, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। এইমাত্র স্নান করে এলাম, পুজোতে ঢুকবো, এই সরি ভুলভাল বেরিয়ে যাচ্ছে কথা, রান্নায় ঢুকবো, পুজো তো মেয়ে করে, পুজোতে ঢুকবো। তো বন্ধুরা প্লিজ
আবার পুজোতে ঢুকবো, রান্নায় ঢুকবো, পুজো আমি করব।
রান্নায় ঢুকবো, মেয়ে পুজো করবে, পুজো মেয়ে করবে। তো দেখতে থাকুন, আজকে সারাদিন একটি সুন্দর ব্লগ বানাবো আপনাদের মনের মতো। আর একটু পুজো তো চলে এলো, মেয়ে অনেক দিন থেকেই বলছে কেনাকাটা হয়নি, কিচ্ছু বাজার করা হয়নি, মেয়ের একটাও জামা হয়নি। বলো কিছু তুমি?
কি বলবো?
একটাও জামা হয়নি। তো আজকে একটু মলে যাওয়ার ইচ্ছে আছে, রান্না টান্না সেরে খাওয়া দাওয়া করে নিয়ে একটু বেরোবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, আজকে সুন্দর ব্লগ হবে। ব্লগটি এখান থেকে শুরু করছি। দিয়ে দে, ঝোলটা গরম আছে, দুটো বাটি রেখে দিলাম না।
হুম, তোমার থালা আনো।
বন্ধুরা চলে এসেছি খাবার পাতে আপনাদের সাথে দেখা করতে। আজকে অনেক দিন পর ব্লগ করছি, প্রায় সপ্তাহখানেক পর না বাবা, সপ্তাহখানেক পর।
হুম,
মেয়ের অ্যাডমিশন তো আপনাদের দেখিয়েছিলাম, তারপরে একটু ভীষণই ব্যস্ত আছি, শিফটিংয়ের ব্যাপার আছে পুরো, আর আমি তো ভাবছি মেয়ের সাথেই থাকবো, সেই কারণে আপনাদের তো আগে সবই বলেছি। আর এখন খাওয়ার পাতে দেখা করতে শুধু খাবারটাই দেখাচ্ছি, বাকি কথা আবার বলতে গিয়ে অনেক দেরি হয়ে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো বন্ধুরা আজকে রান্না করেছি এই যে রাঁধুনি ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে কলমি শাক, আর আলু আর পেঁয়াজ ভেজেছি, আলু করলা সরি আলু আলু করলা ভেজেছি পেঁয়াজ দিয়ে, আর এটা ডিমের কারির একটু কষাটা তুলে রেখেছি, এখানে পেঁয়াজ আর লেবু, এই সরি লেবু আর পেঁয়াজ।
উল্টো করে বললে, এটা লেবু, এটা পেঁয়াজ।
আর এই যে এখানে আলু দিয়ে ডিমের কারি, পাতলা একটু ঝোল করেছি, একটু ঝোল ঝোল করেছি, দুবেলা হয়ে যাবে। তো খাওয়া দাওয়া শুরু। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। প্রায় সপ্তাহখানেক পর আমি ব্লগে এলাম, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। ওই পারে দাঁড়াবে বাস, এখানে না। হ্যাঁ বন্ধুরা, হঠাৎ করে মেয়ের কলেজের জন্য একটা কাজের জন্য কলকাতায় আসতে হয়েছিল। তো একদিনের মধ্যে আসা যাওয়া, সেরমভাবে কিছুই ব্লগ করে আপনাদের দেখাতে পারিনি। তো এখন বাড়ি ফেরার পথে ভাবলাম একটু আপনাদের শেয়ার করি। এখানে একটু বাস দাঁড়িয়েছে, তাই একটু সামান্য ভিডিও করতে লাগলাম। একদম করতে পারিনি, ব্যস্ত ছিলাম মেয়ের কাজ নিয়ে, মেয়ের কলেজের জন্যই আসা। একদিনের মধ্যে এসে আবার একদিনের মধ্যেই ফেরত যাচ্ছি, সেই কারণে আপনাদের খুব সামান্য একটু ভিডিও করে দেখাচ্ছি। একটু ব্যস্তর মধ্যেই আছি বন্ধুরা, মেয়ের কলেজ নিয়ে বেশ কিছুদিন ব্লগ বানাতে পারিনি, তো ভাবছি আজকে থেকেই শুরু করব, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। এই যে বন্ধুরা, দুজনেই বেরোচ্ছি, দুজনেই রেডি হয়েছি। মেয়ে কেমন রেডি হয়েছে সেটাও দেখালাম আপনাদের। আর আমাকে জোর করে রেডি করলো, আমার অতটা ইচ্ছা ছিল না, ঘুম পেয়েছে ভীষণ, ভীষণ
হ্যাঁ, কেন ইচ্ছা হবে? মেয়ের সাথে বেরোলে কোনো ইচ্ছা হয় না, একা বেরোলে ভাল লাগে। একা বেরোতে ভাল লাগে, মেয়ের সাথে বেরোতে ভাল লাগে না।
ভীষণ ঘুম পেয়েছিল। কাজ কাম সেরে ঘুমাচ্ছিলাম, টেনে তুললো, বললো ভালো করে রেডি হও, যাচ্ছি আজকে একটু পুজোর কেনাকাটা।
চলো।
চলুন দেখতে থাকুন।
না না রেডি হয়ে
চ চ চ না, যাচ্ছি তো। এই যে মেয়ে ট্রায়াল দেবে, যাচ্ছি। এই দাঁড়া, আগে আগে গেলে হবে। দুটো জামা নিয়েছে, ট্রায়াল দেবে, ট্রায়াল দিয়ে দেখুক আগে কেমন লাগছে, পছন্দ হয়েছে। দু তিনটে ট্রায়াল রুমে এসেছি আমরা।
বন্ধুরা বাজার থেকে তো চলে এলাম, এইমাত্র ঢুকলাম ঘরে। এখন মেয়ে জিম যাবে, আমিও একটু ওখানে সব বাজার করিনি, সমবায়িতে যাবো আবার, সেই কারণে বাজার আপনাদের পরে দেখাবো। এইমাত্র ঢুকলাম, মেয়ের জামা নিয়েছি আর গ্রসারি কিছু বাজার করেছি, আবার সমবায়িকাতেই করতে যাবো এখন, তো সেই জন্য বন্ধুরা আবার পরে দেখাবো আপনাদের। বন্ধুরা কাজকর্ম সেরে এইমাত্র বসলাম, চোখের ঘুম ঢুলে আসছে, চোখ খুলতে পারছি না। বাজার করে শপিং করে নিয়ে এসে এই নটা সাড়ে নটায় ঢুকলাম না আজকে, সব ঘুরে ঘুরে আবার এইদিকে এলাম, এইদিকেও একটু ঘুরলাম, সমবায়িকায় গেছিলাম, সেই বাজারগুলো তোলা হয়ে গেছে, দেখানো হয়নি।
হুম।
তো ভাবলাম মেয়ের জামাগুলো আপনাদের একটু দেখিয়ে দেই। এই যে পুজোর ড্রেস নিয়েছে, এটা এটা কি বাবা? এটা দোপাট্টা, ওড়নিটা বেশ সুন্দর।
ওড়না, ইয়েস।
এরকম একটা ওড়নি তুই ওই গতবারও একটা নেওয়া হয়েছিল না, ওই সেম সেম জিনিস, ওটা রেড আর এটা পিঙ্ক, ইয়ে গ্রিন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এই যে এই একটা ড্রেস নিয়েছে, এটা এটা সামনে এইভাবে, এটা সামনের দিকটা, এটা ড্রেস নিয়েছে একটা।
এভাবে না, উল্টো, হ্যাঁ।
দেখুন এটার সাথে প্যান্ট আছে না বাবা?
হুম।
প্যান্ট আগে কেনা আছে, চারটে মতো কেনা আছে না বাবা আগে?
হুম, আগেরগুলো দেখানো হয়নি, আবার গিয়ে পরে কিনে আনবো আরো।
আজকে আগেরগুলো দেখানো হয়নি, আগে আগে কেনা হয়েছে। হুম, এই আজকে দুটো তিনটে নেওয়া হলো আজকে না, একটা টপস আর দুটো এরকম সেট নেওয়া হয়েছে।
হুম। হুম, কালারটা প্রায় একই হয়ে গেছে।
কালারটা একই হয়ে গেছে, জিনিসটা আলাদা। এটা টু পিস, এটা এটাও বেশ ভালো, ট্রায়াল দিয়েছিল, খুব সুন্দর লাগছিল এটা দেখতে, এটাও ভালো হয়েছে।
হুম। এটা খুব সুন্দর।
দুটো দুটো সেট এখানে নেওয়া হয়েছে। আর এটা একটা টপস নিয়েছে,
এর সাথে স্কার্টটা অনলাইন থেকে আসবে।
আর অনলাইনে অর্ডার দিয়েছে, স্কার্টটা আসবে, সেই জন্য এই টপসটা নিল ওটার সাথে পরার জন্য। এই যে দেখুন টপস নিল। আর চারটে অলরেডি কেনা আছে, সেগুলো ওগুলো দেখানো হয়নি না, ওইগুলোও দেখাতে হবে বন্ধুদের, ওইগুলো দেখানো হয়নি।
হুম।
তো
না, ম্যাক্সেরটা তো দেখানো আছে।
দেখানো হয়েছে?
হুম।
ও হ্যাঁ, বার্থডের সময় গিয়ে যে নেওয়া হয়েছে, হ্যাঁ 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 হ্যাঁ।
ওটা তো পরাই হয়নি, ওটা তো পুজোর জন্যই কেনা হয়েছিল।
তো বন্ধুরা এই তো।
আজকে যেটা শপিং করলাম, আর সমবায়িকার বাজার তোলা হয়ে গেছে, আর দেখাতে পারিনি, প্রচুর কাজের চাপ ছিল। যাই হোক বন্ধুরা, আজকের মতো দেখিয়ে দিলাম জামা কাপড়, আর ব্লগটি এখানেই শেষ করছি। আবার অন্য আর আর বাজার আছে কি? শপিং আর নেই, মানে কেনা বাইরে গিয়ে যাওয়ার নেই, যা আছে অনলাইন।
হ্যাঁ আছে তো একটু। আছে।
কি আছে?
আছে।
<laughs> আবার মলে মলে যাবি আবার?
একটু, হ্যাঁ। হ্যাঁ, ওই যে যেটা দেখে এলাম না, ওটা নিয়ে আসবো।
হুম, ঠিক আছে, সেটা অন্য ব্লগে দেখিয়ে দেবো বন্ধুদের।
অবশ্যই।
তো আজকের মতো এইটুকুই, ব্লগটি এখানে শেষ করছি। তো সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা। জামাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো ব্লগটি এখানে শেষ করলাম। টাটা।